আরবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না হারবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না স্বামী তোমার তপ্ত মরুভূমি ফেলবে দিধায় মরুরমরি চিকা থাকবে না কেউ থাকবে বা কি তুমি মিলবে কি হায় সঠিকই পথের দেখা সামনে তোমার তপ্ত মোর ভূমি ফেলবে দিঘায় মরুর মরি চিকা থাকবে না কেউ থাকবে বাকি তুমি মিলবে কি হায় সঠিক পথের দেখা হারবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না হারবে না পেছন কি বা সামনে থেকে আসবে বাধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধাতেও পেছন কি বা সামনে থেকে আসবে বাধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধাতেও মুক্ত ডানায় যে উড়ে লক্ষ্যটা ভুলবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না লক্ষ তোমার যুদ্ধ তোমার খোঁজো জয়ের প লড়াই করে দেখাও মাঠে বুক ভরাহিম্ম লক্ষ্য তোমার যুদ্ধ তোমার খোঁজো জয়ের প লড়াই করে দেখাও মাঠে বুক ভরাহিম্ম ইন হবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না